গতকালকে আমার ভাই যশোরে আলোচনা করেছেন ডক্টর মিজানুর রহমান আজারি ২৫ লাখ থেকে তিরিশ লক্ষ মানুষ আল্লাহ একবার বলে যশোরের মানুষ সবাই হাই হাই করতেছে যে কোরআন শোনার জন্য এত মানুষ আছে জীবনে প্রথম দেখলাম আল্লাহ আকবর সোশ্যাল মিডিয়া জুড়ে তার বন্দনা যশোরে কোরআনের মাহাপিলে জনসমুদ্রে পরিণত হয়েছে আল্লাহ আকবর বলেন এই আল্লামা সাইদি হুজুর বলেছেন এই যে লক্ষ লক্ষ মানুষ কোরআন শোনার জন্য আসছে এরা হলো মউমাসি। এরা কোরআনের মধু আহরণ করার জন্য এসেছে কথা বলে ঠিক এরা কোরআন একটা মধু আর এগুলো হলো মৌমাসি এরা এরা মধু নিতে আসছে কথা বলে ঠিক কিনা যে ডক্তার মিজানুর রহমান আজারী ভাইয়ের মাহফিলে যারা কোরআন শোনার জন্য গেছে তারা প্রত্যেকটা হলো মৌমাসি তারা কোরআনের মধু আহরণ করার জন্য গিয়েছিল কথা বলে ঠিক এরা এই জন্য ভাইয়ের আমার যশোরের মাহফিল ইতিহাস সৃষ্টি করেছে

এই সময়ে একদিন আল্লাহর বিধান প্রতিষ্ঠিত হবে কথা বলে ঠিক আলেমদেরকে যেভাবে মানুষ mohabbat করে ইসলামের এই গণজোয়া ইসলামের প্রতি মানুষের যে আকর্ষণ সৃষ্টি হয়েছে এটার দমায় রাখা যাবে না থামায় রাখা যাবে না কথা বলে ঠিক কিনা আমরা কোরআনের পথে আল্লামা সাইদি হুজুরকে হারিয়েছি আজকে সোশ্যাল মিডিয়াতে প্রত্যেকটা চ্যালেঞ্জে চ্যালেঞ্জে মিজানুর রহমান আজারি ভাই নিউজ দেখাইতেছে যে আজহারীর মাহফিলে কয়েক লক্ষ মানুষ

তা আলেমদের এই যে মহাব্বত ভালোবাসা আপনার দেখাইতেছেন এটা সামনেতেও দেখা দেন আল্লাহ জানো মিডিয়ার ভাইদেরকে ইসলামের পক্ষে কাজ করা তাওফিক দান করেন একটু জোরে বলেন না আমিন কারণ যে মানুষগুলো দেখতে বয়স্ক মুরুব্বি হলেও এরা এত দুর্নীতি করবি না করবি ভাই এরা বিশ্বাস আর রাখা যায় কিছুদিন থাক এরপরে নির্বাসন দিয়ে আপনারাই আপনাদের মনের মতো মানুষকে সমাজের নেতা বানাবে কথা কথা সামনের দিকে যাব না দোয়া করব চলবে কিছুক্ষণ চলবে তো কারা কারা চলবে তুই হাত তুলে দেখা লীলা লাগে থাকবি হাতনামান আমার ভাইয়েরা আমি যে কথা বলতে চাচ্ছিলাম গভীর মনোযোগ দেন শুনেন জিব্রাইল এসে বলেন নবী দোয়া কবুল হবে না আপনি হাত দামান নবী আমার টেনশনে পড়ে গেলেন জিব্রাইল বলেন নবী সাহাবায়ে کرامদের মধ্যে ঘোষণা করেন এমন কেউ কি আছে যে আমরের সাথে মোকাবেলা করবে এই কথা শোনার পরে নবী আমার ডেকে বলেন আমার জাবীরা তোমাদের মধ্যে এমন কেউ কি আছো যে মক্কার মুআবীরা আমরের সাথে মোকাবেলা করবা নবীর কোন সাহাবী দাঁড়ায় না হযরত আলী দাঁড়িয়ে গেছেন বলেন আল্লাহু আকবার অবাক আমার নবী বলে আলী রে তুমি ছোট মানুষ না বুঝে কেন দাঁড়াইছো তুমি কি জানো ওই মক্কার মহাবীর আমর এক খাবার খায় একুশ কেজি সাড়ে তিন মনোজনে তরমেলে যুদ্ধ করে এত বড় বীরের সামনে তুমি কেমনে যাইবা বৈশা বড় হজরত আলী বসে বললেন নবীজি দ্বিতীয়বার বলেন আবারও হজরত আলী দাঁড়াইছে নবীজি আমার দ্বিতীয়বার বলেন কোনো সাহাবী দাঁড়ায় না আবারও হজরত আলী দাঁড়িয়ে গেছেন বলুন আল্লাহ একবার নবী তখন দুইটা হাত বাড়ায় বলে আলী আয় আয় আমার বুকের ভিতরে আই এই কথা বলে বিশ্ব নবী বুকের সঙ্গে জড়ায় নিলেন আর ডেকে বলে আলী এত বড় বীরের সামনে যাইতে চাস তোর কি জানে মায়া দয়া নাই হযরত আলী ডেকে বলতেছেন নবী আপনি শুধু আমাকে দোয়া করে দেন ওই আমর আপনার সিহারা দেখার আগে ওর আমি জমিন থেকে বিদায় করে দেব চিৎকারে মেরে বলুন আল্লাহু আকবার আমার ভাইয়েরা যে কথা বলতে চাচ্ছিলাম গভীর মনোযোগ দিয়ে কথাগুলো শ্রবণ করার চেষ্টা করবেন এইবার হযরত আলীকে নবী আমার ডেকে বলে খালি হাতে দোয়া করলে হবে না এই কথা বলে বিশ্ব নবী বলে ওসমান তোমার বাড়িতে কি দরবারে আছে হযরত ওসমান ডেকে বলে আমার বাড়িতে দরবারে আছে সাতাশ ইঞ্চি লম্বা নবী আমার ডেকে বলে যাও বাড়িটা নিয়ে আসো এখন তো তরবারির কথা শুনলে বলবে জঙ্গি কথা বলেন ঠিক কিনা আমার ভাইয়েরা হযরত ওসমান তরবারি এনে দিলেন হযরত আলী তরবারি পায় দৌড় দৌড়াইতে দৌড়াইতে আমরের মুখোমুখি হয়ে গেছে হজরত আলীকে দেখা মাত্র আমর ডেকে বলে কি রে পিচ্ছি আলী তুই কেন আমার সামনে হযরত আলী বলতেছে পিচ্ছি না কি পরে বুঝাইতেছি জোরে কনমার হাবা এই কথা বলে ডাক টানতেছেন তরবারিতে ডাকтанаকтана বলেন তো আর একটা দোয়া পড়তেছেন এই দোয়া পড়ে যদি আপনারা বাড়ির চতুর দিকে ফু দিতে পারেন বড় বড় দুর্ঘটনায় হাত থেকে আল্লাহ তাআলা হেফাযত করবে জোরে বলেন আমি হযরত আলী ডাকটা ডানা শেষ হয়ে গেল তরবারিতে উসু করে ডেকে বলে এ কাফিরের ব্যাটা তোর যদি সাহস থাকে ডাকটা পার হইয়া নবীজির কাল্লা নিতে যায় আয় আয় খেলা হবে আয় আল্লাহু আকবার বলেন হজরত আলী যে ধমক দেশে কথা আছে ছোট মরি যে ঝাল বেশি কথা কোন ঠিক না বাড়িতে ঢুকছে চোর বাড়ি আলা ল্যাংরা দুটো পাই না কিছু না হোক যদি আওয়াজ দেয় কে রে চোর থাকবি না ভাগে দৌড় মারি একটা আওয়াজে অনেক কিছু ঘটে কথা বলে ঠিক না হজরত আলী আর আমর এই জায়গায় বাজা বাজা ভাব পুরো ঘটনাটা আপনারা শুনবেন কথা বলেন শুনবেন ভাই শুধুমাত্র আলোচনা শুনলে হবে না আমাদেরকে পরিবর্তন হতে হবে আলীর মতো বীর সেনানী হওয়া লাগবে কথা বলে ঠিক না हमारे भैरव আমরা বারবার রক্ত দিয়েছি দেশ স্বাধীন করেছে আমাদের পূর্বপুরুষেরা আমরা জালেমকে বিদায় করেছি নিজেদের দেহের রক্ত দিয়া প্রয়োজন যদি হয় আল্লাহর জমিনে আল্লাহর দিনকে প্রতিষ্ঠিত করার জন্য কোরআনের রাষ্ট্র ব্যবস্থা কায়েম করার জন্য আর একবার যদি ডাক দেওয়া হয় বিবির কাছ থেকে বিদায় নে সন্তানদের কাছ থেকে বিদায় নে মাথায় কাপড়ের কাপড় বেঁধে আল্লাহর জমিনে আল্লাহর দিনকে প্রতিষ্ঠিত করার জন্য কারা কারা বুকের তাজা রক্ত দিতে রাজি

এই দুনিয়ার সব চাইতে কম কষ্ট দিয়া আপনার রুহুটা আমি বের করার চেষ্টা করতেছি আমার নবী বলে মালাকুল মউত এই যদি হয় দুনিয়ার কম কষ্ট আমার উম্মতের সহ্য করতে পারবে না কথা দে মালাকুল মউত আমার উম্মতকে কষ্ট দিবি না মালাকুল মউত ডেকে বলে নবী যারা আপনার রেখে যাও আদর্শ মোতাবেক চলবে আল্লাহর বিধান মোতাবেক চলবে কথা দিলাম গো নবী তাদের রুহুটা বের করার সময় আমি হাসান করব দয়া করব আমার ভাইয়েরা যে কথা বলতে যাচ্ছিলাম বাজানে গভীর মনোযোগ দিয়ে কথাগুলো শুনে যান দ্বিতীয়বার যখন বিশ্বনবীর বুকের উপর হাত রেখে দিয়েছেন রুহুটা বের করার জন্য আমার নবী আবার কাঁদে আর দেখে বলে মালিকুল মউত আজরাইল দেয় আমি নবী সইতে পারি না হাতটা নামাই আনে দ্বিতীয়বার যখন হাত নামাইলেন আমার নবী বলে মালাকুল মউত আমার কাছে মনে হয় উহুদ পাহাড় আমার বুকের উপরে চেপে ধরা হয়েছে নবীর কাছে যদি মৃত্যুর যন্ত্রণা এমন কঠিন কষ্টকর মনে হয় আপনার আমার মৃত্যুর যন্ত্রণা কতটা ভয়ঙ্কর হতে পারে কতটা কঠিন হতে পারে একটু কি কল্পনা করা যায় কথা বলেন না কেন কেন তৃতীয়বার যখন হাতটা রেখে দিয়েছেন নবীজি রুকুটা বের হয়ে যাচ্ছে ওই সময় নবীজি কয়েকটি কথা বললেন তার মধ্যে একটি বললেন আমার উম্মতেরা আসসালাত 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 নামাজ ছাইরো না ও আমার উম্মতেরা নামাজ ছাইরো না নবীজি রুকুটা বের হয়ে যাচ্ছে ওই সময় উম্মতকে স্মরণ করে আমার নবী বললেন আসসালাত আসসালাত ও আমার উম্মতেরা নামাজ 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 চাইরো না নবীজি জীবনের শেষ কথাটা কি আমরা আমল করতে পারবো আজকে মাহফিল থেকে কারাকারা পাঁচশত সালাত আদায় করবেন দুই হাত তুলে আল্লাহকে দেখা আল্লাহ আমাদেরকে সবাইকে পাঁচশত নামাজি বানায়া দেন জোরে বলে নবীর আরেকটু জোরে বলেন আমিন আর একবার বলেন আমিন আমার ভাইয়েরা দুনিয়া ক্ষণিকের আল্লাহর ফরজ বিধান সলা আমাদেরকে আদায় করতে হবে কিন্তু এই সমাজে কিছু গুমরাহী মানুষ বের হয়েছে যারা মানুষকে ধোকা দিয়া নামাজ থেকে দূরে রাখতেছে কথা বলে ঠিক কিনা বিশেষ করে অনেক জায়গায় দেখবেন কিছু ভন্ডপীরের আবির্ভাব ঘটে এরা মাজার বানায়া ডুগি তবলা বাজাইয়া মানুষদেরকে কি যেন আশিকে রাসুলের কথা বইলা কাছে টানে আবার দেখবেন মোমবাতি জ্বালায় রং বেরঙ্গের গান গায়ের কয় পানির ভিতর জ্বললে বাতি ঝড় বাতাস নেবে না উমুক বাবার মুড়ি ধইলে নামাজ রোজা লাগে না যে পীর বলবে আমার মুড়ি ধইলে নামাজ রোজা লাগবে না এটা পিন না টাটকা শয়তান জোরে বলেন ভাই এই পৃথিবীর এমন কোন নবী রাসূল নাই যে নবী রাসূল সালাত আদায় তাহলে নবীদের যদি নামাজ পড়া লাগে আপনার পীর কি নবীদের চাইতে বড় এক কথা কর নাকি আপনারা এমনও ভন্ড পীর আছে পেশাব করে পানি নেন কথা কর নাকি যে শীত পড়ছে এক পীর সাহেব পেশাব করে পানি নেন মুরিদ জিজ্ঞাসা করছে বাবা পানি দিলেন না ব্যাপারটা কি তখন বলে চুপ চুপ তুমি কি ভুলে গেছো নবীর নাতি হোসাইন ফোরাত নদীর পানি পাইনি

আল্লাহ সারা কেউ গায়েব যারা বলবে আমি গায়েব জানি ওর একটা অন্ধকার রুমের ভিতরে নিয়ে যাবেন পিটাবেন আর বলবেন এটা গায়েবই না কারো কাছে বলবি না বলে ধ্বংস হয়ে যাবে কথা বলে ঠিক কি না ভাই পীর মুড়িদি ভালো আল্লাহ আলাদের সফর সঙ্গী হবেন আল্লাহ আলাদের সাহবতে যাবেন আল্লাহ বলেন আকুনু মা সাদিহীন তোমরা সত্যবাদীদের সঙ্গে হও পীর ছিল শাহজালাল খানকাইবি রাষ্ট্রপতির নারাই তাকবীর হুংকার দিয়ে এসে গৌড় গোবিন্দ পালাইতে বাধ্য হয়েছে কথা বলে না পীর ছিল শাহজালাল শাহ পরান শামাগদম বাইজিতবস্তু আমি আব্দুল কাদের জিলানী বরাবর আল্লাহ ওয়ালারা ছিল যারা এই দেশের মানুষদেরকে ধরে ধরে ইসলাম শিখাই কথা বলে না আর এখন পীরের কাছে গেলে ইসলাম না বিড়ি খাওয়ায় নাম দেশে ল্যাংটা হয় আছে ওটা নাকি ল্যাংটা বাবা শিকল পরে আছে ওটা শিকল বাবল কয়েকটা তসবির দানা পরে আছে লাল কালো পাপড়া ওটা হলে বাবা তো এই যে হলো সমাজের হালচাল